আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদান অত্যন্ত রহমত, বরকত, মাগফিরাতের পয়গাম নিয়ে, সওগাত নিয়ে আমাদের মাঝে মাহে রমাদান বছর ঘুরে আবার আগমন করেছে, আগমন করবে, আগমন করলো। এই মাহে রমাদানে যে রোজা আমরা পালন করব, সিয়াম সাধনা, এই সিয়াম সাধনা যাতে আল্লাহর নিকট কবুলের কবুলিয়তের মর্যাদা পায়, রমাদানের রোজা যাতে তাকওয়া অর্জনের ক্ষেত্রে আমাদের সহায়ক হয়, এ বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটি টিপস দিচ্ছি। পাঁচটি শর্তাবলী, পাঁচটি বৈশিষ্ট্য লালন এবং পালন করে, শর্ত পালন করে যদি আমরা রমাদানের রোজা পালন করি, আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের রোজাগুলি কবুল হবে এবং এই রোজা আমাদের জন্য তাকওয়া হাসিলের জন্য সহজ সহায়ক ভূমিকা পালন করবে। সর্বপ্রথম রমাদানের রোজা রাখবো আমরা সহি নিয়তে। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বুনিয়াদটা, ভিত্তিটা পাঁচটা বিষয়ের উপরে নির্ধারণ করেছেন। তার ভিতরে সওমে রমাদান, রমজান মাসের রোজা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে রমজান মাসের কোরআন নাজিল হওয়া, এবং সর্বশেষে কি আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। তাহলে আল্লাহ কর্তৃক আমাদের উপরে অর্পিত দায়িত্ব পালনের নিমিত্তেই একমাত্র তারই সন্তুষ্টি হাসিলের জন্য আমরা রোজা রাখছি। এই জন্য আমাদের নিয়তটাকে সহি রাখতে হবে। এক্ষেত্রে আরবিতে আমরা যে নিয়ত পড়ি, নাওয়াইতু নাওয়াইতু আন আসুমা কদম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাহ ফারদাকা ইয়া আল্লাহ তাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে আমরা আরবিতে যে নিয়তটা করি, এটা আমাদের জন্য জরুরত নয়, মনে মনে নিয়ত করলেই যথেষ্ট হবে। তবে সাহারি খাওয়ার পরে যদি কেউ এই নিয়তটাও করে থাকেন, অবশ্যই তার এটা কোনো সমস্যা নয়, এটা অবশ্যই তিরস্কারযোগ্য নয়, বরং পুরস্কার পাওয়ার যোগ্য। এবং আমরা কিন্তু একটা বিষয় খেয়াল রাখবো যে রমাদান মাসে রোজা রাখতেছি কিন্তু আমি নিয়তটা ঠিক মতো করতেছি না। দ্বীপ্রহের আগে যদি কেউ নিয়তটা মনে মনে ঠিক না করে নেয়, তাহলে কিন্তু তার রোজার আবার সমস্যা হতে পারে। এ বিষয়টা আমাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় নম্বর, আমাদেরকে রমাদান মাসের রোজা রাখতে হবে, সাহারি গ্রহণ করতে হবে, রোজা শেষে আমরা ইফতারও করব। এই সাহারি এবং ইফতারে যে আমরা খাবারগুলি গ্রহণ করব এগুলো কিন্তু হালাল পন্থায় হতে হবে, হালাল খাবার হতে হবে, আল্লাহ কর্তৃক হালালকৃত খাবার। এবং যে পয়সা দিয়ে এগুলো ক্রয় করব সে পয়সাটার আর্নিং সোর্সটা, ইনকাম সোর্সটা, এটাও কিন্তু হালাল হতে হবে। এটা আমাদের সবাইকে খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীতে যা আছে এর ভিতরে যেটা হালাল, তৈয়ব, পবিত্র, এটা তোমরা গ্রহণ করো। তৃতীয় নম্বর, রোজা রাখতে গিয়ে আমরা কখনো মিথ্যা কথা বলবো না, আমরা মিথ্যা কাজের সাথে ইনভলভ হব না, জড়িত হব না। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মান লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু। আল্লাহ রাসূল বলেন যে যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা এবং কাজকে পরিত্যাগ করলো না, শরীয়ত গর্হিত কাজকে পরিত্যাগ করলো না, সুদ ঠিকই খাচ্ছে, ঘুষ ঠিকই খাচ্ছে, মিথ্যা ঠিকই বলতেছে, গীবত ঠিকই করতেছে, পরনিন্দা, পরচর্চা, অনাচার, অবিচার, পাপাচার বলতে যা বুঝায় সব চালাচ্ছে, আবার এদিকে রোজাও পালন করতেছে, তাহলে কিন্তু রোজা হবে না ভাই। এই জন্য রোজা রাখতে হবে, রোজার পবিত্রতা হাসিল করা। রোজার পবিত্রতা হলো এটাই যে আমরা কখনো অনাচার, অবিচার, দুরাচার, পাপাচার এগুলোর সাথে জড়িত হব না। কারণ আমাদের একটা ধরতে হবে আর একটা ছাড়তে হবে। রোজা যদি ধরি, পাপাচারের সাথে ইনভলভ হওয়ার আমাদের কোনো সুযোগ নেই। চতুর্থ নম্বর, রমাদান মাসে আমরা আমাদের সমাজে লক্ষ্য করি, চলচ্চিত্র জগতে, সাংস্কৃতিক জগতে, আকাশ সংস্কৃতির এই সময় প্রত্যেকের হাতে হাতে স্মার্টফোনটা পৌঁছে গেছে। এখানে ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে, তারপরে মেসেঞ্জারে, বিভিন্ন পদ্ধতিতে সিনেমার অশ্লীল ছবিগুলো আসতেছে, অশ্লীল নাটক আসতেছে, অভিনয় আসতেছে, ড্যান্সিং প্রোগ্রাম আসতেছে, কনসার্ট আসতেছে। এগুলো আমরা অবলীলাক্রমে এখন আমরা চুপচাপ বসে আছি, দিনের বেলায় কোনো কাজ নাই লকডাউনের মধ্যে, এখন আমরা মোবাইল ফোনটা নিয়ে এই ধরনের খারাপ দৃশ্যগুলি দেখতেছি, সিনেমাও দেখতেছি, আবার রোজাও পালন করতেছি, ড্যান্সিং প্রোগ্রাম দেখতেছি, অভিনয় দেখতেছি, আবার রোজাও পালন করতেছি। না, এটা চলবে না। হ্যাঁ, আপনি এই ফোনটাকে কাজে লাগাতে পারেন, আপনি বড় বড় কারিউল কোরআন, হাফেজে কোরআনদের তেলাওয়াত শুনতে পারেন, বড় বড় ইসলামিক স্কলারদের, তাফসীর কারকদের তাফসীরগুলি শুনতে পারেন, বিভিন্ন ইসলামিক ইসলামিক স্কলারগণ তারা বিভিন্ন বিষয়ে বক্তব্য রেখেছেন, এই সমস্ত বিষয়ভিত্তিক আলোচনা শুনতে পারেন। এটা আপনার আমার জীবন গড়ার জন্য, রোজাটাকে কবুল হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে।
এরপরে রমাদান মাসে আমরা রাস্তাঘাটে অনেক সময় দেখি মেয়েরা বেপরদায় চলাফেরা করে। এই যে গরমের সময়, গ্রীষ্মকাল, কঠিন গরম, এই সময় দেখা যাবে নারীরা পেট ফিট বের করে, অনেকে আটো সাটো পোশাক পরে, পাতলা ফিনফিনা পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে। আমরা যারা রোজা পালন করব, আমি মেয়েদেরকে, আমাদের মামুনদেরকে বলবো, আপনারাও নিজেরাও জাহান্নামের খড়ি হবেন না, যারা রোজা পালন করবে তাদেরকেও আপনারা জাহান্নামী বানাবেন না। আমরা উভয়ে উভয়ের বিধান পালন করি। যদি মেয়েদের রমজান মাসে বাইরে যেতেই হয়, পর্দার সাথে আপনারা যাবেন, বোরখা পরবেন এবং নেকাব পরবেন। আর আমরা যারা পুরুষ, আমরা যারা বাইরে যাব, আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করব, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব, হাত্তাল ইমকান, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করব আমাদের দেহ মনের পবিত্রতা অর্জনের জন্য এবং আমাদের চক্ষুটাকে নিম্নগামী করার জন্য আমরা চেষ্টা চালাবো। মা বোনদের বলবো, যদি অতি প্রয়োজন না হয়, জরুরি না হয়, আপনার রমজান মাসে বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। আর যদি জানো, অবশ্যই পর্দা করে যেতে হবে, যেটা শরঈ পর্দা, আমি বলে ফেলেছি ইতিমধ্যে। আর সর্বশেষ পঞ্চম নম্বরে রোজা কবুল হওয়ার জন্য, রোজার পবিত্রতার জন্য যেটা বলবো সেটা হলো, আমরা সব সময় নিজেরা যেমন ইফতার সেহরি গ্রহণ করবো, এই সমাজে অন্যান্য কিছু দুস্থ মানুষ আছে। এই যে বর্তমানে করোনা ভাইরাস, সম্ভবত এবার রোজাতে অধিকাংশ সময় লকডাউনের ভিতরে আমাদের চলে যাবে। এই করোনা ভাইরাসের ভিতরে সরকার কর্তৃক ঘোষিত লকডাউন, সবকিছু যেখানে অচল হয়ে গেছে, সেখানে কিছু নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা না পারে মানুষের কাছে কিছু চাইতে, না পারে নিজেরা কামাই করতে, তারা গুমড়ে মরে। তারা অনেক সময় বিবেক তাদের দংশন করে, মানুষের কাছে কিছু চাইতে পারে না শরম লজ্জার কারণে। এইসব মানুষদেরকে আমরা খুঁজে বের করব এবং তাদের ইফতার সেহরি গ্রহণের জন্য আমরা তাদের উত্তম সহযোগী হয়ে যাব। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। রমজানে রোজা রাখলে মানুষ তাকওয়া হাসিল করতে পারছে, তাহলে রোজা রাখাটা তাকওয়ার কাজ। এ কাজে আমাদেরকে ইফতার সেহরি গ্রহণের জন্য সহযোগিতা করতে হবে। শুধু তাই নয়, যারা নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের অভাব অভিযোগ আমাদের দেখতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, সীমালঙ্ঘনমূলক কাজে তোমরা কেউ কাউকে কোনো সাহায্য করো না, সহযোগিতা করো না। সুতরাং আসুন, মাহে রমাদানে আমরা যেমন নিজেরাও রোজা রোজা রাখবো, সে রোজার পবিত্রতা হাসিল করব, রোজা যাতে তার যথাযোগ্য মর্যাদায় ফিরে যায়, তাকওয়া হাসিলের জন্য সহযোগী হয়, সহযোগিতা হয়, সহায়ক হয়, এক্ষেত্রে আমরা সচেষ্ট হব, অন্যদেরকেও রোজা রাখার পরিবেশ করে দেব। আমরা সকলে মিলে মাহে রমাদানের এই সময়টুকু আমাদের নাজাতের জন্য, সওয়াব অর্জনের জন্য, জান্নাত অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য আমরা কাজে লাগাই, মোক্ষম সুযোগ হিসেবে গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।